আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় ফেসবুক ও ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আমরা আজ মির্জাপুর টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি অপরূপ দৃশ্য দেখার জন্য রওনা হচ্ছি। প্রথমে আমরা মির্জাপুর স্টেশন থেকে বাই রোডে মহেরা জমিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কি অপরূপ সৌন্দর্য। চার লেনের রাস্তাটি, মাঝখানের দুই লেন দিয়ে বড় গাড়ি চলে এবং দুই পাশ থেকে দুই পাশ দিয়ে লোকাল ছোট ছোট গাড়িগুলো চলে। রাস্তার মাঝখানে কেমন বিভিন্ন টাইপের ফুলের গাছ লাগানো আছে, ফুলে সজ্জিত গাছগুলো দেখতে সত্যি অপরূপ সৌন্দর্য, খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা এভাবে যেতে যেতে দল্লা স্টেশন থেকে ডান দিকে সাব রোডে চলে যাব। তার আগ পর্যন্ত আমি আপনাদেরকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য অনুরোধ করছি, আপনারা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তী ভিডিও করার জন্য আমি উৎসাহিত হই, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদের মনোরঞ্জনের জন্য। এ পর্যায়ে আমরা কিছুক্ষণের মধ্যেই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে সাব রোডে চলে যাব। প্রিয় বন্ধুরা, এখন আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে দল্লা স্টেশন হয়ে ডান দিকে নাটিয়াপাড়া গ্রামের ভিতরে ঢুকে গেছি। নাটিয়াপাড়া গ্রামেরও সৌন্দর্য কি অপরূপ সৌন্দর্য, অত্যন্ত সুন্দর এই গ্রামটি। মির্জাপুর থানার মধ্যে সবচেয়ে বেস্ট গ্রাম। এই গ্রামটাই আসলে অনেক সুন্দর। এই গ্রামের মাঝখান দিয়ে আমরা এখন মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন কবরস্থান। এই বাড়িটি হলো আমার অমিত হাসান যে ফিল্মের নায়ক, তার বাড়ি। সেই বাড়ির পাশ দিয়ে আমরা যাচ্ছি।
বন্ধুরা, এখন আমরা মহেরা জমিদার বাড়ির সামনে জাস্ট পুলিশ ট্রেনিং সেন্টারের সামনে এসে পৌঁছে গেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন পুলিশ ট্রেনিং সেন্টারটি। আমরা কিছুক্ষণের মধ্যেই মহেরা জমিদার বাড়ির যে মেন গেট, সে মেন গেটেও পুলিশ ট্রেনিং সেন্টার লেখা আছে। সেই গেট, সেটাই মেন গেট বা প্রধান ফটক, সেটা হয়ে আমরা ভিতরে ঢুকবো। আর এখানে প্রতিজন দর্শনার্থীর জন্য ফি নির্ধারিত হচ্ছে, প্রবেশ ফি একশত টাকা। যাদের বয়স পাঁচ বছরের উপরে তাদের সকলকেই একশো টাকা করে প্রবেশ ফি দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। আমরা এখন টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য যাচ্ছি। টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। বন্ধুরা, মহেরা জমিদার বাড়ি দর্শনের সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত। বন্ধুরা, আমি আপনাদেরকে এখন বিশাখা সাগর নামে একটি বিশাল দিঘি দেখাচ্ছি। এই দিঘিটির নামকরণ করেছিলেন জমিদাররা বিশাখা সাগর নামে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাখা সাগর অনেক বড় একটি দিঘি। এটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। চতুর্দিকে অনেক গাছ লাগানো, বিভিন্ন কোয়ালিটির নারিকেল গাছ থেকে শুরু করে ফুলের গাছ, ঘাট বাঁধা। অপোজিটে দেখতে পাচ্ছেন বড় একটি মসজিদ। সব মিলিয়ে অপরূপ সৌন্দর্য। বন্ধুরা, এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে বিভিন্ন স্থাপনাগুলা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে মহেরা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে কিছু বলবো। এই জমিদার বাড়িটি আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এ দেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় এবং পুলিশ ট্রেনিং স্কুলকে উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। এখানে স্থাপনার মধ্যে রয়েছে Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge ও কালীচরণ লজ। এগুলো দেখতে অত্যন্ত সুন্দর। এখন আমরা আছি মহারাজ লজের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন মহারাজ লজের সৌন্দর্য।
এখানে মহারাজ লজের সামনে গ্লাসে লিখিত আকারে মহারাজ লজের ইতিহাস সম্পর্কে আছে, আপনারা এখানে আসলে ওগুলো দেখতে পাবেন। বন্ধুরা, জমিদার বাড়িটি অত্যন্ত নিখুঁত হাতে গড়া, কোথাও কোনো খুঁত আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখতে পাইনি। অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছিল, কাজেই দেখতে অত্যন্ত ভালো লাগতেছে। আশা করি আপনারাও আসলে এখানে আপনাদের ভালো লাগবে। আমরা আজ এখানে এসে যা দেখতে পেলাম যে এই লজগুলা যদি একটু পরিবর্তন হয়, সাথে সাথে তারা মেরামত করার ব্যবস্থা রাখেন এবং মেরামত করে সবসময় সুন্দর করে রাখার চেষ্টা করেন দর্শনার্থীর জন্য, যাতে দর্শনার্থীরা সবসময় এগুলা দেখে উপভোগ করতে পারে। এখন আমরা সামনে একটি মিনি চিড়িয়াখানা আছে, আমরা চিড়িয়াখানার দিকে যাচ্ছি। বন্ধুরা, বলে রাখা ভালো, আজকে আবার বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে, কিছু কিছু বৃষ্টি পড়তেছে, মাথা ভিজে যাচ্ছে। এই বৃষ্টির মাঝে প্রকৃতির সৌন্দর্য আরো ভালো লাগতেছে। এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মিনি চিড়িয়াখানা। চিড়িয়াখানার ভিতরে দেখতে পাচ্ছেন জীবন্ত হরিণ। এর সামনে আপনারা দেখতে পাচ্ছেন মিনি চিড়িয়াখানার ভিতরে হরিণগুলো খাবার খাচ্ছে, এদিক সেদিক ছোটাছুটি করতেছে।
বাইরের খাবার দেওয়া নিষেধ।
কিন্তু হরিণগুলোকে বাহির থেকে খাবার দেওয়া নিষেধ আছে। আপনারা কেউ ভুল করে ওদেরকে বাইরের খাবার দেওয়ার চেষ্টা করবেন না, শুধু দেখবেন, উপভোগ করবেন।
এখন সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার, বাচ্চাদের বিনোদনের জন্য দোলা, সুইমিং পুল এবং পানসি নৌকা। আমরা এখানে একটি ছোট্ট চিড়িয়াখানার ভিতরে দেখতে পাচ্ছি একটি বানর, একটি মাত্রই বানর। কি দুষ্ট! এক দর্শনার্থী ভিতরে টিস্যু পেপার দিচ্ছে, সেটা নিয়ে কি দুষ্টুমি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। কি দুষ্টুমি করতেছে, মুখে নিচ্ছে, কামড়াচ্ছে, নানান ধরনের দুষ্টুমি করতেছে। সত্যি চমৎকার এক দৃশ্য। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছ। কি অপরূপ প্রকৃতির কি ইচ্ছা, একদম গোড়ার থেকে শুরু করে মগডাল পর্যন্ত সব জায়গায় একই রকম ভাবে কাঁঠাল ধরেছে। আর এই কাঁঠাল গাছের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ট্রেন লাইন। স্টেশনে একটি ট্রেন স্টপেজ দেওয়া আছে, এখানে বাচ্চারা উঠতেছে এদেরকে নিয়ে। বন্ধুরা, এখানে সকল দর্শনার্থীদের সিকিউরিটির জন্য ক্যামেরাও লাগানো আছে এই যে গাছে। বন্ধুরা, এখন সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট শিশু পার্ক, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য নাগরদোলা সহ নানা ধরনের রাইডস আছে ছোট বাচ্চাদের জন্য। বন্ধুরা, আমরা এখন পাঁচরা পুকুরের পাড়ে চলে আসছি। পাঁচরা পুকুরে আপনারা দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির মাছ, রঙিন রঙিন মাছগুলো। হালকা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির আমেজে মাছগুলো ঝাঁক বেঁধে পানির উপরে ঝাঁক বেঁধে ছোটাছুটি করতেছে, দেখতে অত্যন্ত চমৎকার লাগতেছে। আর পুকুরটির চতুর্ধারে বিভিন্ন প্রজাতির গাছ লাগানো আছে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
আমরা এখন সামনে দেখতে পাচ্ছি একটি অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামের ভিতরে কয়েক প্রজাতির মাছ আছে। তো এখানে অ্যাকোরিয়ামের গ্লাসে স্পর্শ করা নিষিদ্ধ আছে, কাজে আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারা যেন অ্যাকোরিয়ামের গ্লাসে টাচ না করে সে ব্যাপারে আগেই সতর্ক করে রাখবেন।
আশেপাশে অনেক সুন্দর বসার জায়গা,
পাশে বেশ সুন্দর বসার জায়গা আছে,
ফুল গাছ।
বিভিন্ন প্রজাতির ফুল গাছ আছে, দেখতে ভালো লাগতেছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রকৃতপক্ষে প্রাকৃতিক ঝর্ণার মতোই আমি অনুভব করতেছি। আপনারাও আসলে হয়তো দেখে উপভোগ করবেন, ভালো লাগবে।
আমরা সামনে দেখতে পাচ্ছি বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে পাশে একটা ক্যাফে আছে, এই ক্যাফে থেকে আপনারা ঝালমুড়ি সহ অন্যান্য কফি, চা, আইসক্রিম, ফুচকা ইত্যাদি নিয়ে এখানে বসে খেতে পারবেন। অত্যন্ত চমৎকার ব্যবস্থা আছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জোড়া কাঁঠাল একদম মাটিতে বসে আছে, অনেক বড় কাঁঠাল। আমি কিন্তু ভিডিও করেছি ছোট করে, যে কারণে কাঁঠালগুলো অতটা বড় আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু অ্যাকচুয়ালি কাঁঠাল দুটো অনেক বড়। এমনকি এই গাছের অন্যান্য ডালেও প্রচুর পরিমাণ কাঁঠাল আছে, বড় বড় কাঁঠাল। সামনে এই দরজা দেখতে পাচ্ছেন পিটিসি জামে মসজিদ। আপনারা এখানে যারা আসবেন তারা নামাজের সময় এই মসজিদে নামাজ পড়তে পারবেন। এখানে আমি আপনাদেরকে জমিদার বাড়ির চারটি লজ পরপর দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এ পর্যায়ে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।